হায় হায় হায়, অনেক বছর চলে যাচ্ছে, আপনি এখনো পর্যন্ত নামাজের মধ্যে যে সমস্ত দোয়াগুলো রয়েছে এগুলো শিখতে পারলেন না। একদম পানির মতো সহজ করে আপনাদেরকে ইনশাআল্লাহ বাংলাতে লিখে দিব, আরবিতেও লিখে দিব এবং শব্দে শব্দে নামাজের যত দোয়া রয়েছে সমস্ত দোয়া আমি আপনাদেরকে ইনশাআল্লাহ শিখাই দিব। আপনি একজন মুসলমান, আহারে একটু কষ্ট করে হলেও আমার সাথে সাথে আজকে এই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে দোয়াগুলো শিখুন ইনশাআল্লাহ। একদম পানির মতো সহজ করে শিখাই দিচ্ছি। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক আমরা নষ্ট করে থাকি। আরে নামাজ পড়ছি এখনো পর্যন্ত আমার সূরা কেরাতগুলো সহি শুদ্ধ হচ্ছে না, আমার দোয়াগুলো সহি শুদ্ধ হচ্ছে না, নামাজ ঠিকই পড়ছি, নামাজ ভাঙ্গার কারণ হলো 19টি। এই 19টি কারণের মধ্যে এক নম্বর হলো কোনো ব্যক্তি যদি নামাজে অশুদ্ধ পড়ে তাহলে তার নামাজ হবে না, নতুন করে নামাজ পড়তে হবে। সুতরাং এই জন্য একটু চেষ্টা করে আল্লাহ তাআলাকে দেখান আজকে যে আমি চেষ্টা করিতেছি, চেষ্টার পরে যদি আপনার শুদ্ধ না হয় তাহলেও আপনার নামাজ কবুল হবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। আপনি চেষ্টা করার কারণে আল্লাহ তাআলার নিকট চেষ্টার এত দাম, চেষ্টা প্রচেষ্টার সব চাইতে দাম হলো আল্লাহ তাআলার নিকট। আপনার সহি শুদ্ধ না হলেও কোনো সমস্যা নেই, আপনি একটু মন থেকে চেষ্টা করুন। আসুন নামাজের মধ্যে সর্বপ্রথম যখন আমরা আল্লাহু আকবার বলে তাকবীর দেই, তাকবীর পড়ার পরে ইমাম সাহেব সানা পড়ে, আপনাকেও সানা পড়তে হবে, সানা পড়া সুন্নতে মুআক্কাদা। সুতরাং এই সানাটা অনেকে সহি শুদ্ধ আমরা পারি না, এজন্য খুব মনোযোগ দিয়া সানাটা আগে আমার সাথে সাথে বাংলাতেও লিখে দিচ্ছি, আরবিতেও লিখে দিচ্ছি, ইনশাআল্লাহ সহি শুদ্ধ উচ্চারণে শেখায় দিচ্ছি। পাঠ করুন, সুবহানাকাল্লাহুম্মা। একটু কষ্ট করে হলেও বলেন সুবহা, অনেকে বলে সুবাহা, মূলটা বলে দিচ্ছি, কারণ মূলটা যদি আমি বলে না দিই তাহলে আপনার জন্য এটা সহজ হবে না। মূলটা যদি আপনি জানতে পারেন তাহলে এটা আর বলবেন না, সহজ কথা। এই জন্যে এই যে বলে দিচ্ছি, সুবাহা বলা যাবে না, এটা হানা, হা গলার মধ্যে চাপ হবে, হলকের মাঝখান থেকে উচ্চারণ হবে, আর হা এটা হলকের শুরু থেকে উচ্চারণ হয়, অর্থাৎ গলার শুরু থেকে হা উচ্চারণ হয়, গলার মাঝখান থেকে কি হা উচ্চারণ হয়। এই জন্যে সুবহানাকাল্লাহুম্মা বলেন, ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমি আবারও কিন্তু পাঠ করায় দিচ্ছি একবার, খুব শব্দে শব্দে শিখুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে ইমাম সাহেব সূরা কেরাত পাঠ করে তারপরে কি করবে? রুকুতে যাবে। আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পরে রুকুর মধ্যে কিন্তু তাসবিহ রয়েছে, তাসবিহগুলো এখনো পর্যন্ত আহারে আমরা সহি শুদ্ধ হবে শিখতে পারলাম না। খুব মন থেকে একদম শব্দে শব্দে শিখুন। সুবহানা রাব্বিয়াল আযীম বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। অনেকে শুধু শুনতে থাকেন, শুনলেই হবে না, চেষ্টা করতে হবে, বলতে হবে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এরপরে ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে, তখন আপনাকে কিন্তু রব্বানা লাকাল হামদ বলতে হবে। অর্থাৎ এটাও সহিহ শুদ্ধ হবে শিখুন। রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। আবার পাঠ করুন, রব্বানা লাকাল হামদ। এরপরে আল্লাহু আকবার বলে ইমাম সাহেব যখন সাজদায় চলে যাবে, সাজদায় গিয়ে কিন্তু সাজদার তাসবিহ রয়েছে, এটাও কিন্তু অনেকে আমরা সহি শুদ্ধ উচ্চারণে পারি না। এই জন্য খুব মনোযোগ দিয়ে শব্দে শব্দে বলে শিখুন সহি শুদ্ধ উচ্চারণটা ইনশাআল্লাহ। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। বাস, মোটামুটি রুকু সেজদার তাসবিহগুলো আমরা সহি শুদ্ধভাবে শিখতে পেরেছি। এবার আসুন, ইমাম সাহেব যখন প্রথম বৈঠক এবং কি আপনার দ্বিতীয় বৈঠক, অর্থাৎ 4 রাকাত বিশিষ্ট নামাজ হলে দুইটা বৈঠক করতে হয়। দ্বিতীয় নম্বর রাকাতে একটা বৈঠক, এটাকে প্রথম বৈঠক বলা হয়, এবং চতুর্থ রাকাতে একটা বৈঠক, এটাকে শেষ বৈঠক বলা হয়। অর্থাৎ উভয় বৈঠকে তাশাহহুদ পড়তে হয় এবং শেষ বৈঠকে দরুদ শরীফ, হ্যাঁ, দোয়া মাসুরা পড়তে হয়, বেতিরের নামাজে দোয়া কুনুত পাঠ করতে হয়। ইনশাআল্লাহ এটাও শেখায় দিমু। খুব মনোযোগ দিয়ে আগে তাশাহুদটা শিখে নেই আমরা ইনশাআল্লাহ। আবার সাথে সাথে একদম শব্দে শব্দে বলুন, আত্তাহিয়াতু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লাহ, অনেকে বলে আশহাদু, আশহাদু বললে হবে না, আশহাদু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে প্রিয় দিনী ভাই এবং বোন, আপনারা দুরূদ শরীফটা শিখুন ইনশাআল্লাহ। একদম সহজ করে আমি শব্দে শব্দে বলে দিচ্ছি। দুরূদ শরীফটা অনেকে কিন্তু পারে না সহি শুদ্ধ উচ্চারণে, চেষ্টা করুন না, আল্লাহ তাআলাকে একটু দেখান, আমি চেষ্টা করিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়া মাসুরা, সর্বশেষে যে দোয়াটা পাঠ করতে হয় এটা দোয়া মাসুরা। দোয়া মাসুরাটা শব্দে শব্দে শিখুন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার আসুন যেটা আমরা অনেকেই কিন্তু পারি না, হ্যাঁ, সেটা হলো দোয়া কুনুত। আল্লাহু আকবার। বেতিরার নামাজে দোয়া কুনুত পাঠ করতে হয়। একদম একবার সহিহ শুদ্ধ উচ্চারণে পাঠ করায় দিচ্ছি, আমার সাথে সাথে শব্দে শব্দে শিখুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, বলেন, ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। আলহামদুলিল্লাহ, আমরা ইনশাআল্লাহ পাঠ করতে পেরেছি, চেষ্টা করে আল্লাহ তাআলাকে দেখায় দিলাম। অবশ্যই একাধিকবার ভিডিওটা দেখে দেখে আপনারা এই নামাজের দোয়াগুলো সহি শুদ্ধ উচ্চারণ ছাড়া SARA-JIBONER-AMOL করবেন, নামাজ পড়বেন, একটা নামাজও কিন্তু আপনার কবুল মঞ্জুর হবে না। এজন্য নিজেও শিখুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে একটু সুযোগ করে দেন। আপনার উসিলায় আরেকজন ভাই বোন যদি এই দোয়াগুলো, এই ভিডিওটা দেখে সহি শুদ্ধ উচ্চারণে শিখতে পারে, আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে বারাকাল্লাহু ফি হায়াতিহি দান করবে, দুনিয়ার জিন্দেগিতেও সুখ শান্তি দান করবে, পরকালের জিন্দেগিতেও আল্লাহ তাআলা আপনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবে আরেকজনকে সুবিধা করে দেওয়ার জন্য। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে সঠিক বুঝ দান করো। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।